আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Visa in by Samrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাকে যারা দেখছেন নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আসেন আল্লাহর নামে শুরু করি। আমাদের অনেক দিন পরে আবার আসা, আমি দীর্ঘদিন গ্যাপ হচ্ছে আমার বিষয়গুলো আপনাদের কাছে আসার একটাই কারণ, একটু বিষয়গুলোর আপডেট দরকার হয়। কিন্তু ভিডিও তৈরি করে একেবারে ঢালাওভাবে মনে করেন প্রত্যেকটা দেশ সম্পর্কে বলতেই হবে, মানে পাসপোর্ট কালেকশনের জন্য এরকম উদ্দেশ্য না, কিছু ইনফরমেশন থাকে আপডেট, এগুলো দেওয়া। তো প্রথমেই সার্বিয়ার ইনফরমেশনগুলো দিতে চাই। আপনাদের আপনারা যারা জানেন যে আপনারা আমাদের প্রথম গ্রুপে আছেন, যে দশজন ভাই, সবার সাথেই কিন্তু আমার মোটামুটি যোগাযোগ কন্টিনিউ হচ্ছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা একটু ব্যক্তিগতভাবে একটু আমাকে সহযোগিতা করবেন চিন্তা দিয়ে, এবং আপনারা একটু সবুর দিয়ে, কারণ আপনারা জানেন যে আমরা এই পাসপোর্টগুলো জমা দেওয়ার পরে এখানে পাসপোর্টের একটু স্লো হচ্ছে কাজগুলো। তো আমরা আশা করছি আগামী বিশ তারিখের মধ্যে আপনাদেরকে পাসপোর্টগুলো ইনশাল্লাহ স্ট্যাম্পিং করে দিতে পারবো। তো যদিও আগের একটা ডেট আমাদের মিস হয়েছে, সেটার কারণটাও আমি আপনাদেরকে একটু বলে রাখি যে এম্বাসিতে আপনার মানে অ্যাভেলেবেল ভিসা কিন্তু সবাই করতে পারতেছে না সার্বিয়ার জন্য। যেভাবে বই সার্বিয়াতে আমরা নিয়েছিলাম সেভাবে কিন্তু ভিসার হার খুবই কম। মানে এটা হচ্ছে ওই যে আখের রস খান না আপনারা টুকটুক করে যেমন পরে এরকম করে আসতেছে, কিন্তু ঢুকছে তো অনেক। তো এটা এরকম না যে শুধু কাজটা আমি করছি আমারটাই হচ্ছে না, এরকম না বিষয়টা। তো আমি আগেই বলেছিলাম, আমার অনেক আগের একটা ভিডিও আছে, আমি ভিডিওটা দিয়ে দিব না, বলেছিলাম যখন আমরা ওয়ার্ক পারমিট পাইছি যে সার্বিয়ার জন্য আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, আত্মতুষ্টিতে ভোগার কোনো সুযোগ নাই। তারপরে যখন আমি অনলাইন পাইলাম তখনও কিন্তু আমি বলছি যে আত্মতুষ্টিতে ভোগার কোনো সুযোগ নাই। তারপরে যখন আমার অ্যাপ্রুভাল হইলো তখনও কিন্তু আমি বলছি যে আত্মতুষ্টিতে ভোগার কোনো সুযোগ নাই, কারণ আপনার কাছে কাছে যখন আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যখন আপনি সামনের দিকে আগাইলেন, তার মানে আপনার দায়িত্ব কিন্তু কমে আরও বাড়ছে। মানে আপনি যখন বড় হবেন, আপনাকে যখন মানুষ সম্মান করবে, তখন আপনাকে যখন মানুষ রেসপেক্ট করবে, মানে আপনি একটা সেঞ্চুরি করার পরে আপনার কিন্তু দায়িত্ব আরও বেড়ে গেল, আপনার কাছে মানুষের এক্সপেকটেশন, প্রত্যাশা বেড়ে গেল। তো এমনই বিষয়টা হয়েছে আর কি। যখন ধরেন একটা হচ্ছে কাজ নাই করতে পারা, আর একটা হচ্ছে কাজ করা। তো ওয়ার্ক পারমিট দিয়ে দেওয়ার পরে, অনলাইন দেওয়ার পরে, অ্যাপ্রুভাল দেওয়ার পরে আপনাদের প্রত্যাশা অবশ্যই বেড়ে গেছে। তো আমি কিন্তু আপনাদের যে টাইম দিছিলাম যে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের মধ্যেই এগুলা কমপ্লিট করব, ফেব্রুয়ারি মাসের মধ্যেই হবে। কিন্তু আপনারা একটু নিজেরাই চিন্তা করেন যে এগুলো হাতের বিষয় না, একটু ধৈর্য ধরতে হবে। আর আমাকে সবাই একটু সহযোগিতা করবেন, পার্সোনালি সবাই আমাকে একটু ফোন করবেন। প্রথম গ্রুপের যে দশজন আছেন আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। তো এটা ইনশাল্লাহ আমরা বিশের মধ্যে আশা করছি ইনশাল্লাহ চলে আসবে। তো আত্মতুষ্টির কোনো কারণ নেই, টেনশন তো আছেই, থাকবে। তবে আমাদের আমরা ইনশাল্লাহ এগুলা আমাদের শেষটা ভালো চাই সবাই, এই জন্য সবার কাছে দোয়া চাই। তো সবাই ভালো থাকবেন, সবাই একজনের জন্য একজন সবার জন্য। আসসালামু আলাইকুম।